লালমনিরহাট জেলার প্রাথমিক বিদ্যালয়ের গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এর জেলা চ্যাম্পিয়ন হয়েছেন হাতীবান্ধা উপজেলার বড়খাতা আদর্শ গ্রাম শিক্ষা উৎসাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। বড়খাতা আদর্শ গ্রাম শিক্ষা উৎসাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রবিউল ইসলামের দক্ষতায় জেলা চ্যাম্পিয়ন হয়েছেন ক্ষুদে শিক্ষার্থীরা। গতকাল ওই বিদ্যালয়ে মাঠে ট্রফি প্রদর্শন অনুষ্ঠানে শিক্ষার্থী অভিভাবকরা উপস্থিত থেকে আনন্দ উল্লাস করতে দেখা গেছে।
আনন্দ যে জন্য করছি, জেলায় আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমরা এখন রংপুরে যাব, রংপুর বিভাগে আমরা যাব। এই জন্য আমাদের স্কুল প্লাস এলাকা সবাই মিলে আমরা আনন্দিত এবং আমরা যেন রংপুর বিভাগে গিয়ে আমরা যেন সেখানে জয়লাভ করতে পারি এই আশাবাদ ব্যক্ত রেখে এবং এখানে সবার আজকে উপস্থিতিতে উপস্থিত সবাই এসেছেন, এই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। ছাত্র ছাত্রী, শিক্ষক সকলের প্রতি এবং অভিভাবক যারা এসেছেন কষ্ট করে তাদেরকে আমি মানে ধন্যবাদ জানাই যে আপনারা আজকে এই অনুষ্ঠানে এবং প্রদর্শনী অনুষ্ঠানে এখানে আসছেন।
অভিভাবক আনন্দে
আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই আশাবাদ ব্যক্ত রেখে আমি এখানে আজকের এই প্রদর্শনী অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করতেছি। আল্লাহ হাফেজ।
মামা আপনিও থাকেন, আপনিও থাকেন, আপনিও থাকেন। হ্যাঁ, ভাষা।